দাঁড়াবে, যারা কোরবানি পেশ করবে, তাদের প্রতিটা টাকার মর্যাদা আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। সেই জন্য আল্লাহ তাআলা বলছে, "ওয়াকুল্লান ওয়াদাল্লাহুল হুসনা", আল্লাহ প্রত্যেককেই মর্যাদা দেবেন, তবে দ্বীন বিজয়ী হওয়ার আগে যারা দ্বীনের জন্য কোরবানি পেশ করবে, তাদের সম্মান, তাদের মর্যাদা আলাদা। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর। আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে আল্লাহ তাআলা সব কিছু তার খবর আছেন। সেই জন্য আল্লাহ বলছেন, তোমরা যারা দ্বীনের জন্য দান করবে, সেইগুলোকে আল্লাহ তাআলা করজ হিসাবে নেবেন। মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, তোমাদের মধ্যে কে আছো যে আল্লাহর জমিনে দ্বীনের এই আন্দোলনের দানকে যে এই কর্জে হাসানা দেওয়ার জন্য কে দিতে পারো আল্লাহকে কর্জ? করজটাকে আল্লাহ কর্জে হাসানা বলছেন। কর্জে হাসানা কখন হবে? যদি আপনি একান্তই আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেন, কাউকে বাহবা নেওয়ার জন্য নয়, কারো সন্তুষ্টির জন্য নয়। আমরা দান করব কার জন্য? আল্লাহর জন্য। তাহলেই আল্লাহ তাআলা এটাকে কর্জে হাসানা হিসাবে আল্লাহ তাআলা গ্রহণ করবেন। আপনি এক হাতে দেবেন, আল্লাহ আরেক হাতে আপনার সম্পদ দান করবেন, গ্রহণ করবেন। এরপরে আল্লাহ বলছে, আমি তার দুইটা বদলা দেবো, ফায়ুদাইফাহু লাহু, এটার আমি অনেক গুণ বাড়িয়ে আমি দুনিয়া এবং আখিরাতে তাকে ফেরত দেব এবং তার জন্য মহাপুরস্কার আমি আল্লাহ তাআলা আখিরাতে তার জন্য রেখে দিয়েছি। প্রিয় উপস্থিতি, এই কর্জে হাসানার আয়াত নাজেল হওয়ার পরে রাসূলুল্লাহর কাছে এক সাহাবী দৌড়ে আসলো, তার নাম ছিল আবু দাহদা আনসারী রাদিয়াল্লাহু আনহু। উনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলে আমাদের কাছ থেকে কর্জ চায়? হ্যাঁ, আল্লাহ তো কর্জ চায়। আল্লাহ রাসূলুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটা একটু দেন তো, একটু দেন তো আপনার হাতটা। রাসূলুল্লাহর হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে বললেন যে, আমার একটা বাগান আছে, ওই বাগানে আমার 600 খেজুর গাছ আছে, ওই খেজুর গাছের বাগানটা আমি আল্লাহকে কর্জ দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, এগুলো আপনি গ্রহণ করেন। এরপরে হযরত আব্দুল্লাহ বিন মাসউদ বলছে যে ওনার বাগানের মধ্যে ওনার বাড়ি ছিল, ওনার ঘর ছিল, ওনার স্ত্রী পুত্র সেখানে বাস করত। তিনি সোজা চলে গেলেন, তাদের কাছে বললেন, গেটের মধ্যে দাঁড়িয়ে বলছে, "এ বিবি, বের হয়ে আসো, দাহাদার মা, বের হয়ে আসো।" বলে, কি হয়েছে? বলে, আমি পুরা বাগানটা আল্লাহকে কর্জ দিয়েছি, তুমি বেরিয়ে আসো, আমি পুরা বাগান আল্লাহকে কর্জ দিয়েছি। এই কথা বলার পরে বিবি বলল, তুমি তো খুব ভালো কাজ করেছো, আল্লাহকে কর্জ দিয়েছো, দুনিয়ার কোনো মানুষকে দাও নাই, তুমি কাকে দিয়েছো? এই কর্জ তো আল্লাহ তাআলা অবশ্যই কোটি কোটি গুণ বাড়াইয়া আল্লাহ অবশ্যই আমাদেরকে ফেরত দেবেন, তুমি ভালো কাজ করছো। এরপরে স্ত্রী পুত্র নিয়ে তিনি বেরিয়ে গেলেন এই বাগান থেকে। তিনি ওই আপনার ময়দানে একটা তাঁবু মেরে তিনি থাকলেন, পুরা বাগান ঘর বাড়ি সহ আল্লাহর দ্বীনের জন্য তিনি কর্জ দিয়ে দিলেন। এটাই ছিল সাহাবায়ে কেরামের ত্যাগের নমুনা। সাহাবায়ে কেরামের এই ত্যাগের বিনিময়ে আল্লাহ তাআলা অল্প দিনের মধ্যেই আল্লাহ তাআলা দ্বীনের বিজয় দান করেছিলেন। কাফেরদের সমস্ত চক্রান্তকে নস্যাৎ করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতার মসনদ থেকে আল্লাহ তাআলা সরিয়ে দিয়ে দ্বীনের বিজয় আল্লাহ তাআলা সূচিত করেছিলেন। প্রিয় উপস্থিতি, আসুন, আমার সময় শেষ। আমি আপনাদের কাছে যে বিষয়টা আলোচনা করলাম, এখান থেকে আমরা যে শিক্ষণীয় বিষয় পাই, প্রথম শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আমাদেরকে ঈমান আনার মাধ্যমে আমরা যে আল্লাহর সাথে আমরা যে ঈমানের যে দাবি করছি, এটা শুধু মৌখিক দাবি করলেই হবে না, আমাদেরকে তার বাস্তব সেই দাবি পূরণ করার জন্য, ঈমানের দাবি পূরণ করার জন্য আমাদেরকে খাঁটি মুমিন হওয়ার কি করতে হবে? চেষ্টা করতে হবে। না হলে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো দিয়ে আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে না, যদি আপনি সত্যিকার মুমিন হতে না পারেন। এই জন্য আমাদেরকে মুখলেস মুমিন হতে হবে। 2 নাম্বার, সে মুখলেস মুমিন কখন হবেন? যদি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আল্লাহর দেওয়া সম্পদ যদি আপনি আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহ বলছে এটাই হচ্ছে আমার প্রকৃত মুমিন হওয়ার আলামত। 3 নাম্বার বিষয় হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দানের এত বেশি মর্যাদা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, এই দানকে আল্লাহ তাআলা নিজের কুদরতের হাতে আল্লাহ তাআলা গ্রহণ করবেন এবং সেটাকে আল্লাহ তাআলা বাড়াইতে বাড়াইতে কোটি কোটি গুণ বাড়াইয়া আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা এটার বদলা আমাদেরকে দেবেন ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর যে শিক্ষণীয় বিষয় সেটি হচ্ছে আমরা এই সম্পদ অল্পদিন মাত্র আমাদের হাতে থাকবে, কিছুদিন পরে এই সম্পদ আমাদের হাতছাড়া হয়ে যাবে। এই সম্পদ আমাদের হাতে থাকতেই আমাদেরকে আল্লাহর রাস্তায় দিতে হবে, আর আল্লাহর রাস্তায় যেটা দেবো সেটাই শুধু আমার জন্য জমা থাকবে। এই জন্য আয়েশা আনহার ওই হাদিস আমরা পাই যে একটা ছাগল জবাই হয়েছিল, রাসূলুল্লাহ বললেন ছাগলের কি পরিমাণ আছে? বলে ইয়া রাসূলুল্লাহ একটা বাজু আছে আর সব দিয়ে ফেলেছে, দান করে ফেলেছি। রসুল বলেন না না, তোমার কথা ভুল হয়েছে আয়েশা, শুধু একটা বাজুই আমার সেই কি সব জমা আছে, একটা বাজু ছাড়া, একটা হাত ছাড়া, এটা ছাড়া সব জমা আছে, যা দান করছো সব জমা আছে, আর যেটা দুনিয়াতে খাওয়ার জন্য রাখছো এটা বাদ। প্রিয় উপস্থিতি, আসুন এই জন্য আমরা আল্লাহর দ্বীনের যেই আমরা এখন যে সময় আমরা অতিক্রম করছি, এই সময় দাবি করতেছে আমাদেরকে বিজয় যদি আমরা ছিনিয়ে আনতে চাই তাহলে আমাদের বিশাল ফান্ডের দরকার, অর্থনৈতিক বিশাল একটি শক্তির দরকার, এই যোগান আমাদেরকে দিতে হবে। প্রিয় উপস্থিতি, আসুন আমরা এই ময়দান।